Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি একটা নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, পেঁয়াজ রসুন ছাড়াই পনির, Shahi Paneer. তো দুর্দান্ত সুস্বাদু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, পুরো অনুষ্ঠান বাড়ির মতন। তো পনিরের জন্য কি কি লাগবে সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি পনিরগুলো ডুমু ডুমু করে কেটে নিয়েছি, প্রত্যেকটা পনিরগুলোই ছোট ছোট করে একদম কেটে নিয়েছি সুন্দর করে একদম। আর এখানে নিয়ে নিয়েছি আমি এখানে নিয়েছি পোস্ত আমি পঞ্চাশ গ্রাম, মগজ নিয়েছি পঁচিশ গ্রাম, আর এখানে কাজু নিয়েছি পঞ্চাশ গ্রাম। এগুলো কিন্তু সব আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নেব, আগে সব কিছু পেস্ট করে নেব। এগুলো মিক্সন মানে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আর তার আগে আমি মগজ আর পোস্ত বাটাটা মানে পোস্তটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করছি চারটে, আর একটু আদা বাটা। ভালো করে মিক্সিতে ফাটিয়ে নেব আমি। মিক্সি দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, সুন্দর একটা হয়েছে, একদম মিহিরভাবে পেস্ট হয়ে গেছে, একদম মানে মিহিরভাবে, কোনো দানা দানা ভাব থাকলে হবে না। আর এখানে আমি কড়াইতে পনিরগুলো এবার ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আমি পনিরগুলোকে তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি জল গরম করে জলটাকে উষ্ণ গরম করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে আমি এখন পনিরগুলো দিয়ে দেব, যাতে পনিরটা একটু সফট, একটু নরম হবে। সেই একই কড়াইতে যেখানে আমি পনির ভেজেছিলাম, তো সেখানে তেল মানে তেল দিয়ে সেই কড়াইতেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি। ভালো করে নাড়িয়ে নিয়ে আবারও আমি সেই পেস্টটা এবার দিয়ে দেব তেলের তেলের মধ্যে। তো ভালো করে আমি মশলাটাকে একদম ভালো করে নাড়িয়ে নেব, যাতে একটু মশলাটা এর মধ্যে ঢুকে যায়। এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, আর সামান্য পরিমাণে একটু চিনি আর একটু জিরের গুঁড়ো অ্যাড করেছি। তো মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব, যাতে একটু তেল আলো তেলটা যতক্ষণ বেরিয়ে না আসে ততক্ষণই আমি নাড়াচাড়া দেব।
আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে দুধ অ্যাড করেছি। দুধটা আমার আগে বলতে মনে নেই, ভুলে গেছিলাম। আর যেই মিক্সিতে আমি পেস্ট করেছিলাম মিক্সিটা ধুয়ে সেটা আমি জলটা দিয়ে দিলাম। জলের পরিমাণটা আমি বেশি দিইনি, যেহেতু আমাদের মাখো মানে মাখো মাখো ভাব হবে, তাই জন্য জলের পরিমাণটা পরিমাণ মতন দিয়েছি। দেখো কি সুন্দর কালারটা এসেছে। এবার জলটা ফুটে আসলে আমি এক এক করে পনিরগুলো দিয়ে দেবো এরই মধ্যে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো একদম দেখেছো মাখো মাখো ভাব হয়ে গেছে, একদম আমার পনির রেডি হয়ে গেছে, শাহী পনির। তো সত্যি খুব অসাধারণ হয়েছিল খেতে, তোমরাও প্লিজ এইভাবে করে খেও, ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আজকের মতন টাটা।